আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আজকে আমরা ঘুরতে চলে আসছি সাগর পাড়ে। পাহাড় ও সাগর পাড়ে অনেক সুন্দর একটা দৃশ্য। তো আজকে আপনাদের দেখাবো অনেক সুন্দর এই জায়গাটা, অনেকে এখানে ঘুরতে আসে।
আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, পাশাপাশি আপনাদেরকে সার্বিয়ার বিষয়ে কিছু ইনফরমেশন দিব। তো অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন যে সার্বিয়াতে আর পিপিজেড লাগবে না। এখন পিপিজেডের বদলে পিপিসি যে সিস্টেমটা এটা চালু হয়েছে, পিপিজি পিপিসি ফাইলটা এটা আপনাদের লাগবে। এই পিপিসিটা আবার কি? এই পিপিসিটার মানে হচ্ছে প্রুফ অফ কন্ট্রিবিউশন। তো এটা দিয়ে কি করে, কি কাজে লাগবে এ বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো আমার চ্যানেলে যারা নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সাথে করে একটি করে লাইক করে দিবেন। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো পিপিসির বিষয়ে কথা বলবো, তার আগে আপনাদেরকে একটি সুখবর দিয়ে নিই। আজকের সুখবরটি হচ্ছে সার্বিয়ার ওয়েবসাইটে যেই পোর্টালটা ছিল, যেখানে অনলাইন করা হয়, welcome to Serbia, Indian এম্বাসির যে ওয়েবসাইটটা আছে ওখানে অনেকটা পরিবর্তন এসছে। তো খুশির সংবাদ এটাই, আপনারা এখন নিজে নিজেই আপনাদের জব খুঁজতে পারবেন, নিজে নিজেরাই অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা ওই ওয়েবসাইটে ঢুকলে আপনারা দেখতে পারবেন work visa, tourist visa, student visa, এ সকল ভিসায় আপনারা নিজেরাই এখন থেকে অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা যেটা যে যার যোগ্য সেই অনুযায়ী যে যে ক্যাটাগরিতে পারেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের শিক্ষাগত যোগ্যতা, আপনারা যদি কাজের জন্য আসেন কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা কি ক্যাটাগরির কাজ জানেন সেই বিষয়েও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখন কথা বলবো পিপিসিটা নিয়ে। পিপিসিটা হচ্ছে আপনাদের যেই সার্বিয়াতে যেই কোম্পানি থেকে আপনারা পারমিট পেয়েছেন সেই কোম্পানিটা কেমন, কত দিনের, সেই কোম্পানি সরকারকে ভ্যাট ট্যাক্স ঠিক মতো দিচ্ছে কিনা, এই বিষয়টা নিশ্চিত করার কারণ এই বিষয়টা নিশ্চিত করার কারণ কিংবা এই বিষয়টা নিশ্চিত করার জন্য এই পিপিসি সিস্টেমটা চালু করা হয়েছে। কারণ হচ্ছে এখন অনেকেই নতুন নতুন কোম্পানি খুলছে, কোম্পানি খুলে অহরহ পারমিট বাহির করছে, অহরহ পিপিজেড বাহির করছে, করার পরে আপনাদেরকে এই হয়রানিগুলো করাচ্ছে। আপনাদের নামে পারমিট পারমিট ইস্যু হয়ে আসছে, আপনাদের অনলাইন হচ্ছে, কিন্তু কোম্পানি ওখানে নিয়ে যাওয়ার পরে কাজ দিচ্ছে। এরকম অনেক সমস্যা হওয়ার কারণে আপনাদের এই পিপিসি সিস্টেমটা চালু করা হয়। কারণ সার্বিয়ার যেই ভিসাটা অ্যাপ্রুভ হয়, এটা সার্বিয়া থেকে অ্যাপ্রুভ হয়েই আপনার এম্বাসিতে যায়। কারণ হচ্ছে এম্বাসির যে কাজটা সেটা হচ্ছে আপনার ফাইলটা ওখানে জমা করবেন, সব কিছু লিগেলি আছে কিনা ওনারা এটা দেখবে। দেখার পর যদি লিগেলি সব কিছু থাকে তাহলে আপনাদের ভিসাটা স্ট্যাম্পিং করে দিবে। আপনার যেই ডকুমেন্টসগুলো দিয়ে অনলাইন করবেন, অনলাইনে সাবমিশন করা হয়, সেটা যদি অরিজিনাল হয়ে থাকে তারা স্ট্যাম্পিং করে দিতে বাধ্য। আর এই পিপিজেড সিস্টেমটাও চালু হয়েছিল দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে হয়তো। তো এই সিস্টেমটা চালু হওয়ার পরে পিপিজেড দিয়ে অনলাইন করতে আরও যেমন অনেকগুলো পারমিটের গ্রুপ পিপিজেড বাহির করা হতো, এ সকল বিষয় নিয়ে অনেক ঝামেলা হওয়ার কারণে তারা অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যান। এক পিপিজেড দিয়ে অনেকগুলো পাই ফাইল বা পারমিট ওনারা অনলাইন করতেছে, এটা সার্বিয়ার এম্বাসি বুঝে গেছে। তো এই কারণে পিপিজেড সিস্টেমটা তুলে দিচ্ছে। এখন আর পিপিজেড লাগবে না, এখন পিপিসি সিস্টেমটা চালু করা হয়েছে। তো আপনাদের ডকুমেন্টস যেগুলো দিয়ে অনলাইন করা হয়েছে এগুলো যদি সঠিক হয়ে থাকে আপনারা হান্ড্রেড পারসেন্ট ভিসা পাবেন। এখনও ভিসার কার্যক্রম ভালোভাবে চলমান আছে। এখন যারা নতুন আবেদন করবেন তাদের ক্ষেত্রে এই শর্তটা প্রযোজ্য হবে। আর যারা অলরেডি ফাইলটা অনলাইন করে ফেলেছেন, দুই মাস তিন মাস চার মাস হয়ে গেছে, আপনারা অ্যাপ্রুভাল পাচ্ছে না, তাদের বিষয়টা তারা ভয় পাবেন না। তাদের বিষয়টা হচ্ছে তারা যদি আবার রিসাবমিশন করে তাহলে তাদেরটা ওই স্টেপ থেকেই আগাবে, যেই সাবমিট যেই অপশনটা আছে ওইখান থেকেই আপনাদের প্রসেসটা আগাবে। আর যদি তা না হয়, আপনাদের লাস্ট পর্যায়ে হয়ে থাকে, তো ফাইলটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। তারপরে আপনারা রিসাবমিশন করলে আপনাদের ফাইলটা ওখান থেকেই আগাবে। আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করব, সেটা হচ্ছে অনেকে আমাকে বলে থাকেন যে কেউ দুই মাসে অ্যাপ্রুভাল পেয়ে যাচ্ছে, কেউ তিন মাসে পেয়ে যাচ্ছে, কারো চার মাস হয়ে যাচ্ছে অ্যাপ্রুভাল পাচ্ছে না। তো তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো আপনারা পরিপূর্ণভাবে সঠিকভাবে যাচাই করে দেখবেন যে সেগুলো ঠিক আছে কিনা। এগুলোর ভিত্তিতেই আপনাদের যেই বইটা অনলাইন করা হয় সেটার অ্যাপ্রুভাল আসে। তো এগুলোর মধ্যে যদি কোনো ভেজাল থাকে, কোনো ডুপ্লিকেটই থাকে, ওনারা যদি বুঝতে পারে, তো এটা যাচাই বাছাই করার জন্য ওনারা অনেক সময় নিয়ে থাকে। এই কারণে আপনাদের অ্যাপ্রুভালটা আসতে দেরি হয়। এই জন্য আপনারা যেই কাগজগুলো দিয়ে সাবমিট করবেন অনলাইনের জন্য, সেই কাগজগুলা ঠিকঠাক আছে কি না, যেগুলো কাগজ তাহারা চেয়েছে, তারা যেই কাগজগুলো জমা দিতে বলছে সেগুলো ঠিকঠাক আছে কি না, সঠিক আছে কি না, এগুলো আপনারা যাচাই বাছাই করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের অল্পতেই অ্যাপ্রুভালটা চলে আসবে।
আর যারা নতুন করে বই জমা দিতে চাচ্ছেন তারা একটু ধৈর্য ধরুন, আর কিছুটা দিন দেখুন, যেহেতু নতুন সিস্টেমটা চালু হয়েছে, তো আপনারা দেখে শুনে বুঝে বই জমা দিন। কারণ হচ্ছে সার্বিয়ার পোর্টালে অনেকগুলো চেঞ্জ আসছে, কারণ ওদের ওয়েবসাইটে এখন নিজে নিজেই জব চুজ করে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন যেহেতু, সেহেতু আপনারা আর কটা দিন ধৈর্য ধরুন, দেখুন নতুন এই পোর্টালে কি হয়, কিভাবে কাজ করে, এটা দেখুন বুঝুন। আপনারা খোঁজ খবর রাখুন, সবসময় দেখতে থাকুন কেমন করে কিভাবে এইটা কাজ করে। তারপরে আপনারা কিছুদিন পরে বুঝে শুনে ফাইলটা জমা করুন। তো আজকের মতো এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, দেখুন ভালো কিছু ভিডিও করা হয়েছে। আমরা ঘুরতে আসছিলাম, তো ঘুরতে এসে ভিডিওটি করি, তো দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।